আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা এসকেএস ফাউন্ডেশন বা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট ৮টি ক্যাটাগরিতে ৪৫২ জন লোক নিয়োগ করা হবে। ট্রেইনি ফিল্ড স্টাফ এই পদে সর্বমোট ১০০ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা ডিগ্রি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ১৫,০০০ টাকা। এরপরে হবে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এই পদে সর্বমোট ১০০ জন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম ডিগ্রি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে কমপক্ষে ১ থেকে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স সীমা ৩৫ বছর। শিক্ষানবিশকাল হবে ৪ মাস এবং এই ৪ মাসে ১৮,৮৮০ টাকা করে বেতন প্রদান করা হবে। এরপরে হবে ফিল্ড অফিসার, এই পদে সর্বমোট ১০০ জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে মাস্টার্স পাশ হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে কমপক্ষে ১ থেকে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছর। শিক্ষানবিশকালে বেতন হবে ২০,৯৩০ টাকা থেকে ৩৫,০০০ টাকা পর্যন্ত। পরে হবে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এই পদে ১০০ জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে কমপক্ষে ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বনিম্ন বয়সসীমা ২৫ বছর। শিক্ষানবিশকালে বেতন হবে ২৫,৯৭০ টাকা থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত। ব্রাঞ্চ ম্যানেজার পদে সর্বমোট ৩০ জন লোক নিয়োগ করা হবে। এরপর হবে এরিয়া ম্যানেজার, এই পদে সর্বমোট ২০ জন লোক নিয়োগ করা হবে। সহকারী সমন্বয়কারী পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে সমন্বয়কারী প্রশিক্ষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এই এনজিওতে চাকরি হলে আপনার কি কি সুবিধা পাবেন? সাপ্তাহিক দুদিন ছুটি, বিশেষ যাতায়াত ভাতা, সফলভাবে শিক্ষানবিশকাল সমাপ্তির পর পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে। এই এনজিওতে আবেদন করতে হলে আপনাকে প্রথমে একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত প্রস্তুত করতে হবে, যেখানে ইমেল এবং মোবাইল নাম্বার অবশ্যই উল্লেখ থাকতে হবে। ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি। আগামী ১০ জুলাই ২০২৫ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা এই ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে হবে। এছাড়াও আপনারা চাইলে অনলাইনেও আবেদন করতে পারবেন। এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেসে আপনার কাগজপত্র মেইল করে আবেদন করতে পারবেন। আবেদনপত্রে খামের উপর অবশ্যই নিজ জেলা এবং পদের নাম উল্লেখ থাকতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।